মানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি ভিডিওর মধ্যে কি বলছি কি না বলছি এটা তো আপনি ভিডিও দেখে নিই নেই, শুনে নিই নেই, তাহলে কিভাবে বলবেন বলেন? ঘুমাবো, সারা রাত ঘুমাবো, কিন্তু যদিও সারা রাত ঘুমাই না, কিন্তু ভিডিও এডিটিং করব না। আমি ভিডিও এডিটিং করব কোন সময়? সন্ধ্যা 6টার পরে। তো 6টার পরে যাই যখন ভিডিও এডিটিং করতে যাই তখন বারবার বারবার ভয়েস ডিলিট করি, বারবার ভয়েস দেই, এই চলে, এভাবে চলে আমার রাত 8টা বা 7:30। এখন বলেন আমার মতো অলস মানুষ কিভাবে সফল হবে? আপনিও বলবেন হ্যাঁ, আপনি বলেন আপনি তো অলস, কিভাবে সফল হবেন? আপনি তো কথা বলতেই পারবেন না, কারণ আপনি তো আমার ভিডিওই দেখেন নাই। মানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি ভিডিওর মধ্যে কি বলছি কি না বলছি এটা তো আপনি ভিডিও দেখে নিই নেই, শুনে নিই নেই, তাহলে কিভাবে বলবেন বলেন? তো আচ্ছা যাই হোক, আমি যা বলছিলাম, এই যে বললাম আমি ভিডিও এডিটিংয়ে আমার এরকম একটা অনীহা থাকে, অলসতা থাকে, এটা কেন থাকে জানেন? এটা বলার আগে তার আগে বলে নেই, এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও। এই ভিডিওগুলো আমি যখন ফেসবুকে আপলোড করি তখন অনেক ভিউ আসতো, শেয়ার আসতো, লাইক আসতো, কমেন্ট আসতো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো তখন আমি ভিডিও খুব ভালো দিতাম, খুব এডিটিং করতাম, সারাটা দিন রাত আমি ভিডিও এডিটিং এ বসেই থাকতাম, মাশাআল্লাহ খুব সময় দিতাম। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার মাশাআল্লাহ খুব ভালো আসতো, ভিউ ভালো আসতো। তো কিন্তু কষ্টের কথা হচ্ছে যখন মিউজিক আমার ডিলিট করতে হবে, মিউজিকওয়ালা ভিডিও ডিলিট করতে হবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, আবার আমার আইডিতে একটা ভায়োলেশনও আছে, এই জন্য ডিলিট করতে হচ্ছে। তো যখন ডিলিট করতে যাই তখন তো আমি দেখে অবাক, অনেক লাইক কমেন্ট শেয়ার এবং ভিউ দেখে তো আমি ডিলিট করতে মন চায় না, তো ও ডিলিট করছি। তো ভাবলাম এগুলোতে যখন লাইক কমেন্ট ভিউ শেয়ার খুব ভালো আসছিল তাহলে এগুলো আবার দেই। তো এগুলো যখন নিয়ে বসি তো আবার অলস হয়ে পড়ি। কেন অলস হয়ে পড়ি জানেন? একটাই কারণ হচ্ছে উৎসাহ পাই না। বর্তমানে যেরকম ভিউ হচ্ছে আমার, যেরকম লাইক কমেন্ট আসছে, আমার উৎসাহ পাই না। যে মানে একটা ভয়েস দিতে যে আমার মনে হয় যে এই ভয়েসটা হয়তো ভালো হয় নাই, এই কথাগুলো হয়তো ভালো হয় নাই, তার একটা দিই। এইভাবে একটা ভিডিও ভয়েস আমি অন্তত 10 বার ডিলিট করি, কারণ আমার মনে হয় কি আমার তো ভিউ আসে না, কমেন্ট আসে না, লাইক আসে না, তাহলে হয়তো আমার জনগণ আমার ভয়েসটা পছন্দ করছে না, তাই বারবার ডিলিট করি। এইভাবেই আমার সময় যায় রাত দিন। কেন আমি সময় পাইলেও ভিডিও এডিটিং করতে পারি না বা ভয়েস দিতে পারি না, এটাই হচ্ছে মেইন কারণ। মেইন কারণ যে কি করব আর ভিডিও দিয়ে, এত এত ভিডিও দিচ্ছি কিন্তু আগের মতো সেই আগের মতো লাইক কমেন্ট শেয়ার নাই। এমনকি আমি এটাও করি, যখন কোনো একটা ভিডিও বা পোস্ট করি আমি সঙ্গে সঙ্গে বের হয়ে যাই। আমি জানি বের হইতে নেই, কমপক্ষে 1 ঘন্টা আধা ঘন্টা থাকতে হয় ওইখানে, লাইক কমেন্ট মানে রিপ্লাই দিতে হয়, অন্যদের ইয়ে দেখতে হয়। কিন্তু আমি চেষ্টা করি, মোটামুটি থাকার চেষ্টা করি, কিন্তু শরমে লজ্জায় আমি চলেই যাই। যাই হোক।